মিশকাকে জব্দ করতে ভুয়া ডিভোর্স পেপারে সই করেছে দীপা সূর্য। অবশেষে মুখ খুলল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে। রত্নাদেবী এবং দীপার বাবা রুখে দাঁড়ায় দীপা উর্মি সকলকে নিয়ে তাদের বাসায় চলে আসে। লাবণ্য যে কি চাল দিয়েছে তা কেউই বুঝতে পারেনি, তাই সবাই লাবণ্যকে ভুল বুঝছে। অপরদিকে মিশকা ভেবেছে সত্যিই বোধহয় দীপা সূর্যের ডিভোর্স হয়ে গেল, কিন্তু সত্যিটা আসলে কি সেটা শুধুমাত্র লাবণ্য সেনগুপ্তই জানে। তাই মিশকার সামনে তখন কিছুই বলে না, তখন শুধু বাড়ির পরিস্থিতির কথা ভেবে কাউকেই কোনো কিছু বলেনি। লাবণ্য সেনগুপ্ত চলে যায় রত্নাদেবীর বাড়িতে। সেখানে গিয়ে দীপাকে বলে, তোমরা একটা পেপারে সই করেছো ঠিকই, কিন্তু ওইটা আসলে ডিভোর্স পেপার নয়, যেটা ছিল সম্পূর্ণই নাটক, মিশকাকে ভুল বোঝানোর জন্য, মিশকাকে ঘোল খাওয়ানোর জন্য এবং মিশকাকে জব্দ করার জন্য আমাকে এই কাজটা করতেই হয়েছিল। তুমি শুধুমাত্র আমার কাছে আমার বৌমা নও দীপা, তুমি আমার মেয়ে, তাই মা হয়ে আমি কখনোই তোমার ক্ষতি করতে পারবো না। আর তুমি কি করে ভাবলে আমি তোমার আর সূর্যের মাঝে ডিভোর্স করিয়ে দিব? লাবণ্যর কথার অর্থ কিছুই বুঝতে পারে না দীপা। তবে লাবণ্য সব ঘটনা খুলে বলে দীপাসহ সকলের কাছে। অপরদিকে মিশকা মনে মনে ভাবতে থাকে দীপার সূর্যের ডিভোর্স হয়ে গেছে, আর দীপা তার দুই মেয়েকে নিয়ে এই বাড়ি থেকেও চলে গেছে। এবার সেনগুপ্ত বাড়ির রাজত্ব করব আমি। তো বন্ধুরা, তোমরা কি ঠিক এমনটাই চাও মিশকাকে জব্দ করতে লাবণ্য সেনগুপ্ত যেন এভাবেই প্ল্যানটা সাজায়? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো।